এক হাফেজা কুরআন মেয়ে, যিনি এক মহররম থেকে দশ মহররম পর্যন্ত রোজা রাখতেন এবং তাহাজ্জুদের নামাজ আদায় করতেন, কিন্তু তবুও এই পবিত্র মহররম মাসেই আল্লাহর পক্ষ থেকে তার উপর এমন ভয়ানক শাস্তি কেন নেমে এলো? কেন সেই মেয়েটি মৃত্যুর পরই ভয়ঙ্কর আজাবের শিকার হল? বন্ধুরা, যদি আপনারাও মহররম মাসকে সম্মান করেন, তাহলে অনুগ্রহ করে এই ঘটনা শেষ পর্যন্ত মনোযোগ দিয়ে দেখুন। কারণ হতে পারে আপনার বাড়ির কেউ না কেউ এমন কোনো গুনাহে লিপ্ত যা অনেক নারী ভুলবশত করে ফেলে। তাই পুরো ঘটনা বোঝার জন্য দয়া করে শেষ পর্যন্ত থাকুন আর আমাদের ইসলামিক নলেজ চ্যানেলটি সাবস্ক্রাইব করে রাখুন। তো চলুন শুরু করি। পাঞ্জাব প্রদেশের এক নিরিবিলি গ্রাম নুরাবাদ, যেখানে প্রতিটি গলি যেন এক একটা আত্মার পরশ, ধর্মভীরতা আর সরল বিশ্বাসে পূর্ণ। সেই গ্রামেই থাকত এক অসাধারণ মেয়ে, যার নাম ছিল কোহিনূর। সে ছিল একজন হাফেজা, সম্পূর্ণ কোরআন তার হিফজ করা, পাশাপাশি একটি নামকরা মাদ্রাসা থেকে আলিমা কোর্স সম্পূর্ণ করে এসেছিল। তবুও শুধু নিজের উন্নতির জন্য নয়, সে চেয়েছিল তার জ্ঞান সমাজের দুস্থ গরিব শিশুদের মাঝে ছড়িয়ে দিতে। এই কারণে সে তার বাবাকে অনুরোধ করেছিল যেন একটি ছোট মাদ্রাসা তৈরি করা হয়, যেখানে সে বিনামূল্যে শিশুদের দিনী ও দুনিয়াবি শিক্ষা দিতে পারবে। কোহিনূর ছিল দেখতে যেমন চমৎকার, তেমনি তার চরিত্র ছিল আরও বেশি উজ্জ্বল। তার শালীনতা, পর্দাদারিতা, নম্রতা গ্রামের সকলকে মুগ্ধ করত। মানুষ বলতো, এই মেয়ের চেহারার উজ্জ্বলতা তার ইমানের পরিচয় বহন করে। কখনো কারো চোখে চোখ তুলে কথা বলতো না, নিজের রুহানি জগতে বিভোর থাকত। কেউ তার দিকে চোখ তুলে তাকাতে সাহস করত না, এমন মর্যাদা অর্জন করেছিল সে নিজের আমল দিয়ে। তার আকদ সম্পন্ন হয়েছিল তার খালাতো ভাই সালিমের সঙ্গে। সালিম ছিল একজন পরিশ্রমী যুবক, বিদেশে কাজ করত। সে স্থির করেছিল পাঁচ বছর পর দেশে ফিরে কোহিনূরকে নিয়ে একটি বর্ণাঢ্য বিবাহোত্তর অনুষ্ঠান করবে এবং জীবনের নতুন অধ্যায় শুরু করবে। সালিম মাঝে মাঝে ফোন করতে চাইলে কোহিনূর দৃঢ়ভাবে জানিয়ে দিত, আমাদের রুখসতি হয়নি এখনও, মা বাবার অনুমতি ছাড়া কোনো কথোপকথন আমি করব না, এটা শরীয়তের বাইরে। তার এই জবাব সালিমের মনকে আরও শ্রদ্ধা ভরে পূর্ণ করত। সে ভাবত, আল্লাহ আমাকে কত ভাগ্যবান বানিয়েছে যে এমন একটি মেয়ে আমার কিসমতে জুটেছে। কোহিনূর ছিল অত্যন্ত পর্দানশীল। ঘরের বাইরে বেরোবার সময় সে পুরো শরীর ঢেকে বেরোত, এমনকি হাতে হস্তমোজা পরত যাতে কেউ এক টুকরো চামড়াও না দেখতে পায়। তার আমল, ইবাদত, নফল নামাজ সবকিছু ছিল নিখুঁত ও নিয়মিত। বিশেষ করে মহররম মাসে সে নিজের রুহানিয়াতকে আরও শানিত করত। সে প্রতিদিন রোজা রাখত, তাহাজ্জুতে নামাজ পড়ত, পরিবারের সবাইকে সাহারিতে উঠিয়ে দিত। মহরমের দিনগুলোতে সে নিজের ঘরে এবং মাদ্রাসায় বিশেষ মজলিস, নিয়াজ, ফাতেহা ও দরুদ মাহাসিলের আয়োজন করত।
গ্রামের মহিলা ও বাচ্চারা তার এসব মাহফিলে অংশগ্রহণ করত এবং তাকে একজন আদর্শ মেয়ের প্রতীক হিসেবে দেখত। শুধু গ্রাম নয়, আশেপাশের এলাকার মানুষও তার প্রশংসায় পঞ্চমুখ ছিল। তার জীবনের আর একটি গুরুত্বপূর্ণ চরিত্র ছিল তার বিশ্বস্ত গৃহপরিচারিকা ও ঘনিষ্ঠ বন্ধু শবনম। শবনম ছিল তার ছায়া সঙ্গী। কোহিনূর কোনো কিছুই শবনমকে বাদ দিয়ে করত না। ঘরের প্রতিটি গোপন কথা, পরিকল্পনা, এমনকি ইবাদতের সময়সূচিও শবনম জানত। তাদের সম্পর্ক ছিল আপাবনের মতো। এবছরও মহরম এসে পড়ল। কোহিনূর আগের বছরের মতোই রোজা রাখতে শুরু করল। প্রতিদিন শহরিতে নিজে উঠে মায়ের ঘরে গিয়ে বলতো, আম্মা, এই সময় আর আসবে না। আজকে যদি আল্লাহ তাআলা জিজ্ঞেস করেন, তুমি আমার নবীর নাতির শোকের দিনে কি করেছিলে, আমরা কি জবাব দিব? মায়ের চোখে পানি এসে যেত এবং সে দোয়া করত, আল্লাহ, আমার মেয়ের মতো যেন প্রত্যেক ঘরে একজন করে থাকে। এভাবেই মহরমের দিনগুলো কাটছিল। বাড়িতে শোক, ইবাদত, আমল আর মাহফিলের পরিবেশ বিরাজ করছিল। কিন্তু কেউ জানত না সেই ঘরেরই এক দরজা ভিতর থেকে বন্ধ হয়ে কি অদ্ভুত প্রস্তুতি নিচ্ছিল এক বিশ্বস্ত মেয়ে কোহিনূর। নবম মহরম এসে পড়েছে। এই দিনটি কোহিনূরের জীবনে বরাবরই ছিল বিশেষ তাৎপর্যপূর্ণ। প্রতিবারের মতো এবারও সে ঘরের এক কোণে নিজেকে বন্দি করে দিয়েছে। তার ঘর বন্ধ, দরজার পাল্লা ভিতর থেকে আটকানো। বাইরে সবাই জানে এই সময় সে ইবাদতে মগ্ন থাকে। কেউ তার ঘরের কাছে ভিড় পড়ে না, কেউ প্রশ্ন করে না, কারণ গ্রামবাসীরা কোহিনূরকে জানে একজন পবিত্র, দিনদার এবং সৎ মেয়ে হিসেবে। সকলেই ধরে নেয় সে নিশ্চয়ই মহরমের শেষ রাজনীতে তাসবিহ, কোরআন এবং দোয়ায় রাত কাটাচ্ছে। তবে একজন জানত কোহিনূরের ঘরের ভিতর আসলে কি হচ্ছে। সে হচ্ছে শবনম। শবনম ছিল শুধু গৃহপরিচারিকা নয়, ছিল কোহিনূরের নিকটতম বন্ধু, গোপন বিশ্বাসভাজন। সন্ধ্যার কিছু পরেই সে ধীরে ধীরে কোহিনূরের দরজায় এসে মৃদু কড়া নাড়ে। দরজা খুলে যায়, আবার সঙ্গে সঙ্গে বন্ধও হয়ে যায়। ঘরে ঢোকার সময় কেউ কিচ্ছু টের পায় না, বাইরে থেকেও কারো সন্দেহ হয় না। ঘরে ঢুকেই চাপা কণ্ঠে শবনম বলে, আপা, কালকের জন্য কি সব ঠিকঠাক হয়েছে? সব প্রস্তুত? কোহিনূর হালকা হাসি দিয়ে বলে, হ্যাঁ, আমি সেই প্রস্তুতিতেই ব্যস্ত। তুমি যাও এখন, তুমি নিজেও প্রস্তুতি নিয়ে নিও, আর কারো যেন ঘুণাক্ষরে হোক কিচ্ছু বুঝতে না পারে। শবনম আত্মবিশ্বাসের সুরে বলে, আপা, এই তো পাঁচ বছর ধরে চলছে, আজ পর্যন্ত কেউ কিছু বুঝতে পারেনি, কালও বুঝবে না, আপনি নিশ্চিন্তা থাকুন। এবার মনে হচ্ছে কালকের রাতটা আগের চেয়েও বেশি আনন্দদায়ক হবে। এই বলে শবনম চলে যায়। কোহিনূর একা ঘরে বসে হালকা হাসে এবং আবার সেই রহস্যময় প্রস্তুতিতে ব্যস্ত হয়ে যায়। বাইরে তখন গভীর নিস্তব্ধতা, পুরো গ্রাম গভীর ইবাদতে নিমগ্ন। কেউ বুঝতেও পারে না যে এই ঘরে চার দেয়ালের ভিতরে কিভাবে রাত কাটছে।
রাত গভীর হতে থাকে, প্রতিটি ঘরে আলো নিভে আসে, পরিবারগুলো নামাজ পড়ে ঘুমিয়ে পড়ে, কিন্তু কোহিনূরের ঘর অন্ধকারেও জেগে থাকে। কেউ জানে না পরের দিন কেমন এক বিস্ময় অপেক্ষা করছে তাদের জন্য। শহরের সময় ঘনিয়ে এলো। কোহিনূরের মা উঠেই খেয়াল করেন মেয়ে আজও ঘুম থেকে ওঠেনি। তিনি বলে উঠলেন, আচ্ছা, আজ এত দেরি হয়ে গেল, এখনও কোহিনূর ওঠেনি? এতদিনে কখনো এমন হয়নি। মা দ্রুত গিয়ে দরজায় কড়া নাড়তে শুরু করলেন। কোহিনূর, ওঠো মা, শহরের সময় চলে যাচ্ছে, আজ রোজা রাখবে না নাকি? কিন্তু ভেতর থেকে কোনো সাড়া নেই। মা আতঙ্কে পড়ে গেলেন, একাধিকবার ডাকলেন, ধাক্কা দিলেন দরজায়। কিছুক্ষণ পর বাবাকেও ডেকে আনলেন। বাবার নির্দেশে বাড়ির কর্মচারীরা দরজা ভেঙে ফেলে। আর সেই মুহূর্তে যা তারা চোখে দেখে তা যেন মৃত্যুর থেকেও ভয়ানক। ঘরের মেঝেতে পড়ে আছে কোহিনূরের নিথর দেহ, তার মুখ নিস্তেজ, চোখ স্থির, কিন্তু যা সবচেয়ে ভয়ঙ্কর, তার দুই পায়ের মাঝখান থেকে বেরিয়ে আসে একটি বিশাল সাপ। সেই সাপ তারপর যেন হাওয়ায় মিলিয়ে যায়, কেউ তাকে আটকে রাখতে পারে না। মা হাউ মাউ করে কেঁদে ওঠেন, হায় আল্লাহ, আমার মেয়েটা তো কাল সন্ধ্যায় ঠিকঠাক ছিল, হঠাৎ কি হলো? শবনম এক কোণে দাঁড়িয়ে থাকে নিঃশব্দে, তার মুখ রংহীন, চোখে পানি নেই, শুধু নিঃশ্বাস বন্ধ হয়ে যাওয়ার মতো আতঙ্ক। সবার চোখ তার উপর পড়ে। সবাই জানে এই মেয়েটাই কোহিনূরের সবচেয়ে ঘনিষ্ঠ, এত ঘনিষ্ঠ যে গৃহপরিচারিকার থেকেও অনেক বেশি ছিল তার মর্যাদা। অথচ আজ সে কিছু বলছে না, চুপ করে দাঁড়িয়ে আছে এক অসহ্য গুমোট ভয়ের ভার নিয়ে। পুরো গ্রামে হইচই পড়ে যায়। খবর ছড়িয়ে পড়ে, নূরাবাদের শ্রেষ্ঠ মেয়ে, যার মুখ কেউ কখনো খারাপভাবে দেখেনি, যে মেয়ের নাম শোনা মাত্র সকলে বলতো জান্নাতি বেটি, সে আজ মরে পড়ে আছে রহস্যজনকভাবে, আর তার মৃতদেহ থেকে বেরিয়ে এসেছে সাপ।
সকাল গড়িয়ে দুপুর হয়ে যায়, কিন্তু পুরো গ্রামে এক বিষাদের ছায়া। সবাই স্তম্ভিত। কোহিনূরের মৃত্যু যেন কারো বুঝে ওঠার বাইরে। তার মতো একজন মেয়ের এইভাবে মৃত্যু এবং মৃতদেহের আশেপাশে এমন বিভীষিকাময় দৃশ্য, এটা কোনো সাধারণ ব্যাপার নয়। কেউ বলছে এটা কোনো অলৌকিক শাস্তি, কেউ বলছে জিন বা শয়তানের কারসাজি। গ্রামের প্রতিটি কোণ থেকে কান্না আর বিস্ময়ের ধ্বনি উঠতে থাকে। মহিলারা, বিশেষ করে যারা আগে কোহিনূরের মাহফিলে যেত, তার কাছ থেকে দোয়া নিতে আসত, তারা সবাই শোকে বিহ্বল। কেউ কেউ বারবার পড়ে যাচ্ছিল, কেউ আবার অজ্ঞান হয়ে যাচ্ছিল। কিন্তু সবচেয়ে বেশি বিচলিত ছিল কোহিনূরের মা ও বাবা। তাদের জীবনের সমস্ত গর্ব ছিল এই মেয়ের উপর, আর সেই মেয়ে আজ এমন অবস্থায়, এমন মৃত্যুতে সবার সামনে পড়ে আছে, যেখানে তারা নিজেরাই তাকে শেষ বিদায় দিতে সাহস পাচ্ছে না। অবশেষে কাফন দাফনের প্রস্তুতি শুরু হলো। কিন্তু যখন কোহিনূরকে গোসল দেওয়ার জন্য কয়েকজন অভিজ্ঞ মহিলা ঘরে প্রবেশ করে, তখন ঘটে দ্বিতীয় বিস্ময়। কিছুক্ষণের মধ্যেই তারা ঘর থেকে দৌড়ে বেরিয়ে আসে। কেউ চিৎকার করছে, কেউ পড়ে যাচ্ছে মাটিতে।
একজন মহিলা চিৎকার করে বলে ওঠে, না না, আমরা আমরা এই লাশ গোসল দিতে পারবো না, এটা মানুষ নয়, এটা যেন শাস্তির এক রূপ। তার গায়ে অদ্ভুত দাগ, তার চোখ খোলা আর ঘোলা, মুখ বিকৃত হয়ে গেছে, আর তার পায়ের পাশে এমন কিছু ছিল যেটা দেখে শরীর কেঁপে উঠেছে। কিছু মহিলার মুখ সাদা হয়ে গেছে, তাদের দম বন্ধ হয়ে আসছিল। একজন মাটিতে বসে বলে ওঠে, আমার জীবনে বহু মৃতদেহ গোসল দিয়েছি, কিন্তু এমন কিছু কখনো দেখিনি। এমন মৃতদেহ যেন আগুনে পুড়ে যাওয়ার মতো বিকৃত, কিন্তু শরীরে আগুনের কোনো চিহ্ন নেই। কি করে সম্ভব? পুরো বাড়িতে হাহাকার শুরু হয়ে যায়। মেয়ের মৃতদেহ কেউ আর ছুঁতে চাইছে না। কোহিনূরের মা ছুটে এসে বারবার বলছেন, হ্যাঁ, আমার মেয়ে তো এত ভালো ছিল, সে কোরআনের হাফেজা, তাহাজ্জুদের অভ্যস্ত, এত ইবাদত করত, তার সঙ্গে এমন শাস্তি কেন? একদিকে কান্নার মাতম, অন্যদিকে গুঞ্জন শুরু হয়েছে। গ্রামের কিছু মানুষ ফিসফিস করে বলতে থাকে, এই মেয়েটার চেহারা এমন হয়েছে কেন? সাপ কোথা থেকে এলো? এটা কোনো গোপন গুনাহের ফল নয় তো? নিশ্চয়ই কিছু লোকনো আছে, এমন তো হতে পারে না কোনো নিষিদ্ধ কাজের শাস্তি হবে। শবনম তখনও এক কোণে চুপ করে দাঁড়িয়ে আছে। তার মুখে কোনো শব্দ নেই, চোখে এক ধরনের আতঙ্ক যা সাধারণ মানুষের চোখে ধরা পড়ে না, কিন্তু মনোযোগ দিলে বোঝা যায় তার ভিতরে চলছে প্রচণ্ড এক যন্ত্রণা। কেউ কেউ তাকেও সন্দেহের চোখে দেখছে, কারণ শবনম সবসময় কোহিনূরের সঙ্গে থাকত। হয়তো সে কিছু জানে, এমন ধারণা গ্রামবাসীদের মনে দানা বাঁধতে শুরু করে। এই সময় সালিম, কোহিনূরের স্ত্রী, খবর পেয়ে দেশে ফিরে আসে। গ্রামের সবাই তাকে সম্মান করে, কিন্তু আজ তাকে দেখে সবাই হতবাক। সালিম চুপচাপ বাড়ির ভেতরে প্রবেশ করে, তার চোখে কান্না, হাতে একটা তসবি। সে বলে, আমি আমার স্ত্রীর মুখ শেষবারের মতো দেখতে চাই। তখন সবাই তাকে থামানোর চেষ্টা করে, সাবধান ভাই, আপনি গেলে সহ্য করতে পারবেন না, লাশের যা অবস্থা তা কারো চোখে দেখা যায় না। কিন্তু সালিম জোর করে ভিতরে যায়। কিছুক্ষণ পর যখন সে বাইরে আসে, তার মুখ সাদা, শরীর কাঁপছে। সে বসে পড়ে আর্তনাদ করতে করতে বলতে থাকে, আল্লাহ, আমি কি দেখলাম? এই সেই কোহিনূর যার একবার কথাও আমি দুনিয়াতে অবাধে শুনতে পারিনি, যে আমাকে বলতো আমি রুখসতির আগে আপনাকে ফোনেও কথা বলতে পারি না, সেই মেয়ে আজ এমন অবস্থা নিয়ে কেন দাফনের জন্য পড়ে আছে? সে বাবার দিকে তাকিয়ে বলে, চাচা, হয় আপনি নয় চাচি, কেউ না কেউ এমন কোনো গুনাহ করেছেন যার বোঝা আজ এই মেয়েটার ঘাড়ে এসে পড়েছে। আমি এমন অপমানিত মৃত্যুর যোগ্য স্ত্রী চাইনি, কিন্তু আমার স্ত্রীর প্রতি এ শাস্তি কেন? আমি জবাব চাই। এইভাবে কান্না, অভিযোগ, দায় চাপানো আর আতঙ্ক সব মিলে পুরো বাড়িটা যেন একটা ভয়ের গুহা হয়ে উঠল। আর শবনম, সে তখন কাঁপতে কাঁপতে দরজার পাশে দাঁড়িয়ে একাই নিজের দুনিয়া ভেঙে যেতে দেখছিল।
সন্ধে নেমে এসেছে নুরাবাদ গ্রামে। আকাশে রক্তিমাভা, কিন্তু বাড়ির ভিতরে ছড়িয়ে আছে ভয়, হতবাক কান্না আর চেপে রাখা বহু প্রশ্নের চাপ। কোহিনুরের মরদেহ তখনও পড়ে আছে গোসলের জন্য প্রস্তুতি ছাড়াই। কেউ সাহস করছে না তার দিকে তাকানোর। একদিকে সালিম রাগে কাঁপছে, অন্যদিকে কোহিনুরের মা বাবার শোকে মুষড়ে পড়ে একের পর এক কোরআনের আয়াত পড়ে চলেছেন, আশায় যে কোনো মাফির দরজা খুলে যায়। এই সময়ে গ্রামের প্রবীণ ইমাম সাহেব এসে পৌঁছান। সালিম সমস্ত ঘটনা বিশদভাবে জানায়। ইমাম সাহেব শান্তভাবে মাথা নাড়েন, তার চোখে চিন্তার ছায়া। তিনি বলেন, আমি এটা মানি যে দুনিয়াতে যা ঘটে তা সবই আল্লাহর হুকুম, কিন্তু কিছু কিছু মৃত্যু আর মরণোত্তর দৃশ্য এমনও হয় যা ইশারা করে কিছু অদৃশ্য সত্যের দিকে। এই মেয়েটির সঙ্গে যা হয়েছে তা সাধারণ নয়। হয় সে নিজে, নয় তার পরিবার, কেউ একজন এমন কিছু করেছে যা তার জীবনের পর ঘৃণার ছাপ রেখে গেছে। ইমাম সাহেব বলেন, আমি এই অবস্থায় একবার আমার ওস্তাদ মাওলানা মুফতি শাকিল আহমদ সাহেবের সঙ্গে পরামর্শ করতে চাই। তিনি খুব অভিজ্ঞ, রুহানিয়ত ও বাৎসিরাত উভয় বিষয়ে অত্যন্ত গভীর জ্ঞান রাখেন। সালিম সাথে সাথে বলে ওঠে, মাওলানা সাহেবের আদ্রেস দেন, আমি এখনই তাকে নিয়ে আসি। কিছুক্ষণের মধ্যেই সালিম বাইক নিয়ে বেরিয়ে পড়ে। প্রায় দুই ঘন্টা পর রাত নামার ঠিক সময় মুফতি শাকিল আহমদ সাহেব সেই বাড়িতে এসে উপস্থিত হন। সবার চোখ তখন তার দিকে, একটা আশার দৃষ্টি যে হয়তো তিনি এই রহস্যের জবাব দিতে পারবেন। বাড়ির ভিতরে নীরবতা, সবাই মাথা নিচু করে। মুফতি সাহেব ধীর পায়ে ঘরে ঢোকেন, একবার চারিদিক তাকিয়ে নেন। হঠাৎ তার দৃষ্টি আটকে যায় শবনমের দিকে। সে তখন এক কোণে বসে, মুখ সাদা, ঠোঁট শুকনো। মুফতি সাহেব কিছুক্ষণ তাকিয়ে থাকেন, তারপর বলেন, এই মেয়ের চোখে আমি সেই ভয় দেখছি যা বহন করে অনেক গোপন পাপের প্রমাণ। এই চোখ জানে কিছু, এই হৃদয়ে বোঝে কিছু। এই মেয়ের মনেই আছে সেই রহস্য যা আজ আমরা খুঁজে ফিরছি। কোহিনুরের মা একটু ঘাবড়ে গিয়ে বলেন, মুফতি সাহেব, আপনি কি বলতে চাইছেন? এই মেয়ে তো আমাদের বাড়ির কাজের মেয়ে, মেয়ের মতেই বড় করেছি, সব কিছু জানে ঠিক, কিন্তু এমন কিছু? মুফতি সাহেব বলেন, আপনি আমাকে সেই ঘরে নিয়ে যান যেখানে লাশ রাখা হয়েছে। কিছুক্ষণ পর তিনি সেই ঘরে প্রবেশ করেন। কিছুক্ষণ চুপচাপ দাঁড়িয়ে থাকেন, চোখে পানি চলে আসে। বলেন, হিন্না লিল্লাহি ওয়া ইন্না ইলাইহি রাজিউন। এই মেয়েটি এমন এক গুনাহ করেছে যার কারণে তার এই অবস্থা হয়েছে। তার আমল তাকে বাঁচাতে পারেনি, তার দুনিয়ার ভালো চরিত্র রক্ষা করতে পারেনি, কারণ সে আল্লাহর চোখ ফাঁকি দিতে পারেনি। মুফতি সাহেব ঘর থেকে বেরিয়ে এসে আবার শবনমের দিকে তাকান।
তুমি কি এমন কিছু জানো যা আজ পর্যন্ত কাউকে বলনি? শবনম এবার আর নিজেকে আটকে রাখতে পারে না। হঠাৎ মাটিতে বসে কাঁদতে শুরু করে। তার মুখ থেকে কথা বের হয় না, কিন্তু কান্না থামে না। সবাই অবাক, চারিদিক নিস্তব্ধতা। কিছুক্ষণ পর সে মুখ তোলে, তার ঠোঁট কাঁপছে। সে বলে, হ্যাঁ, আমি জানি, আমি সব জানি। পাঁচ বছর ধরে আমি সেই পাপের সাক্ষী যেখানে আপা নিজেই নিজের কবর খুঁড়ে চলেছিলেন। আমি জানতাম, কিন্তু কখনো কাউকে বলিনি, কারণ আমিও সেই গুনাহে জড়িয়ে পড়েছিলাম। এই কথা শোনার পর পুরো ঘরে হঠাৎ একটা নিঃশব্দ বিস্ফোরণ ঘটে যায়। সবাই স্তব্ধ, তাকিয়ে আছে শবনমের মুখের দিকে। মুফতি সাহেব হাত তুলে বলেন, কেউ কিছু বলবে না, এই মেয়ে আজ সব বলবে, আমরা শুনব। কাউকে থামানো হবে না, সত্য প্রকাশ হোক, কারণ আর কোনো সময় নেই।
ঘরে এক অস্বাভাবিক নীরবতা নেমে আসে। সবাই স্থির হয়ে দাঁড়িয়ে থাকে, কারো কণ্ঠে শব্দ নেই, শুধু শোনা যায় শবনমের কাঁপা কাঁপা নিঃশ্বাস আর মাঝে মাঝে জোরে জোরে কান্নার শব্দ। মুখ তুলে সে একবার কোহিনুরের মায়ের দিকে তাকায়, তারপর মুফতি শাকিল সাহেবের পায়ের কাছে বসে পড়ে। তার চোখে পানি গড়িয়ে পড়ছে, কিন্তু সেসব পানির চেয়ে তার ভিতরের লজ্জা, গ্লানি আর ভয় যেন আরও গভীর। গলার স্বর থরথর করে, তবুও সে শুরু করে সত্য বলা। আপনারা সবাই কোহিনুর আপাকে একজন পরহেজগার, ইবাদত গুজার মেয়ে বলে জানতেন। আমিও একসময় তাই ভাবতাম, কিন্তু সাত বছর আগে যখন তার আকাত হল শামীম ভাইয়ের সঙ্গে, তখন থেকেই আপার মনে এক অস্থিরতা জন্ম নেয়। তিনি আমার খুব আপন ছিলেন, আমার সঙ্গে সব কথা ভাগ করে নিতেন, তাই তার ভিতরের কষ্ট, অভিমান, জ্বালা সব আমি জানতাম। আপা বলতেন, আমার আকাদ হয়ে গেছে, তবুও মা বাবা আমাকে রুকসাতি করছে না। আমি তো বালিগ, আমারও চাহিদা আছে, আমারও আবেগ আছে। এই ঘরে বসে আমি কতদিন এই যন্ত্রণায় পূর্ব। আমি প্রথমে সব শুনে ভয় পেয়েছিলাম, কিন্তু ধীরে ধীরে আমিও নিজেও তার পাপে জড়িয়ে পড়ি। শবনম থেমে যায় একবার, চোখ তুলে সবার দিকে তাকায়, কেউ কিছু বলে না। মুফতি সাহেব তাকে ইশারায় বলেন, সত্য শেষ করো। একবার মহররমের দিন ছিল, দশই মহররমের রাত। শামে গরিবার মাহফিল চলছিল গ্রামের কেন্দ্রীয় ঈদগাহে। সবাই সেখানে ছিল, শুধু আমি আর আপা ঘরে ছিলাম। আপা হঠাৎ আমাকে বললেন, আজ আমি বাইরে যাচ্ছি, আমি আর থাকতে পারছি না, তুমি সঙ্গে চলো।
আমি কিছু না বুঝে তার সঙ্গে গেলাম। কিছু দূরে গিয়ে দেখি তিনজন যুবক দাঁড়িয়ে আছে, যাদের আমি চিনি না। আপা তাদের একজনকে ডাকলেন আর আমাকে বললেন, তুমি দাঁড়াও, আমি একটু গিয়ে আসি। তারা একটা খালি ঘরে ঢুকল। অনেকক্ষণ পর যখন ফিরে এলো, আপার মুখে এক অদ্ভুত প্রশান্তি, চোখে অচেনা চকমক। ঘরের ভিতর থমথমে পরিবেশ। শবনমের কথা কেউ থামায় না, শুধু সবার চোখে বিস্ময়, দুঃখ আর হতাশার ছায়া। সেই রাত থেকে শুরু হল তার এক নতুন জীবন। আপা মহররমের দিনগুলোতে মুখে রোজা রাখার ভান করতেন, কিন্তু ঘরের ভিতরে লুকিয়ে খাবার রাখতেন। আমি অনেকবার বাধা দিয়েছি, কান্না করেছি, কিন্তু উনি বলতেন, আমি তো একজন স্ত্রী মর্যাদা পেয়েছি, কিন্তু আমার রুকসাতি হয়নি। আমার চাহিদা পূরণের রাস্তা আল্লাহ বুঝবেন, মানুষ না। আমার গুনাহ আর মুখ লুকানোর কিছু নেই। এরপর থেকে প্রতি মহররমে আপা কাউকে না জানিয়ে এমন গোপন সাক্ষাৎ চালিয়ে যেতেন, কখনো এক যুবক, কখনো আরেক যুবক। সবাই তাকে জানত ইবাদত গুজার কন্যা, কিন্তু তার ঘরের জানালার ওপাশের কি চলত তা জানত না কেউ, শুধু আমি জানতাম। এই পর্যন্ত বলে শবনম হাউমাউ করে কেঁদে ওঠে। সবাই স্তব্ধ হয়ে গেছে। কোহেনুরের বাবা একবার মাথা নিচু করে ছাদের দিকে তাকায়, যেন বলতে চায়, হে আল্লাহ, আমি কিছুই জানতাম না। কোহেনুরের মা মাটিতে বসে অধরে কাঁদতে থাকেন। শালিম পাথরের মতো নিঃশব্দে দাঁড়িয়ে থাকে। হয়তো মনেই হচ্ছে না তার ভালোবাসার সেই অবিচল ছায়া আজ এমন কলঙ্কের ছায়া হয়ে গেছে। মুফতি শাকিল সাহেব এবার মৃদু কণ্ঠে বলেন, আজ সত্য প্রকাশিত হয়েছে। এই মেয়ে, যাকে আমরা জানতাম রুহানিয়াতের মশালধারী হিসেবে, সে নিজের ভিতরে নফসের দাসী হয়ে গিয়েছিল। তার ইবাদত, কোরআন, মাহফিল সব ছিল একটি ছদ্মবেশ মাত্র। সে যদি গোপনে তওবা করত, আল্লাহ তাকে ক্ষমা করে দিতেন, কিন্তু সে গুনাহে অব্যাহত থেকেছে নিজের মৃত্যু পর্যন্ত। এই জন্যই তার মৃতদেহে আল্লাহর পক্ষ থেকে এমন ইবারতনাক শাস্তি এসেছে।
ঘর জুড়ে এক বিভোর নীরবতা। শবনমের স্বীকারোক্তির পর কারো মুখে আর কোনো শব্দ নেই। শুধু শোনা যায় অস্ফুট কান্নার আওয়াজ, কোহিনুরের মায়ের বুক ফাটা আহাজারি আর বাবার নিঃশব্দ অশ্রুপাত। শালিম এক কোণে বসে যেন পাথরের মতো হয়ে গেছে। সেই চিরগর্বিত, চির আদর্শ মেয়েটি আজ নিজের গোপন গুনাহের কারণে দুনিয়াতে রস্য হয়ে পড়ে আছে, আর কেউ জানে না তার আত্মা কোথায় কাতরাচ্ছে। মুফতি শাকিল আহমদ সাহেব ধীরে ধীরে দাঁড়িয়ে সকলের দিকে তাকালেন। তার দৃষ্টি ছিল গভীর, ভারী। তিনি বলেন, আমি এখানে কাউকে রসুয়া করতে আসিনি। আমার উদ্দেশ্য কারো গোপন কথা ফাঁস করা নয়, বরং আমি চেয়েছি সত্য প্রকাশক, যেন আমাদের ভুলগুলো বুঝে নেওয়া যায়, যেন পরবর্তী কোনো কোহিনূরের জীবন এভাবে না হারিয়ে যায়, যেন কোনো মা বাবা তাদের কন্যাকে দেরিতে রুকসাতি দিয়ে পাপের পথে ঠেলে না দেন। তিনি আরও বলেন, এই মেয়ে জানত সে যা করছে তা হারাম, কিন্তু শয়তান ধীরে ধীরে তার অন্তর ঘোলাটে করে দিয়েছিল। সে ইবাদতের ছায়ায় লুকিয়ে নিজের নফসকে প্রশ্রয় দিয়েছিল। সে বুঝত না ইবাদত আর গুনাহ একসঙ্গে থাকতে পারে না, আল্লাহর কাছে মুখ দেখাতে পারবে না। তাই মৃত্যুর পর আল্লাহ তাকে এমন শাস্তি দিলেন যাতে দুনিয়ার মানুষ ইব্রত নেয়। একটু থেমে মুফতি সাহেব সকল মহিলাদের দিকে তাকিয়ে বলেন, হে নারীগণ, তোমরা যারা এই ঘরে আছো, তোমাদের মাঝে যদি কেউ এমন গুনাহে জড়িয়ে পড়ে থাকো, তাহলে এখনই তওবা করো। মনে রেখো, ইবাদতের বাহ্যিক রূপ দিয়ে আল্লাহকে ধোকা দেয়া যায় না। তিনি অন্তরের অবস্থা জানেন। তোমাদের মেয়ে, বোন বা বন্ধুদের যদি এমন কিছুতে জড়িয়ে পড়তে দেখো, তাহলে তাকে থামাও, তাকে হিদায়াতের পথে ফিরিয়ে আনো। যে গুনাহ গোপনে হয় তার শাস্তি এমনই প্রকাশ্যে হয়। সব মহিলারা কান্নায় ভেঙে পড়ে। কেউ কেউ মুখে হাত দিয়ে চিৎকার করে কাঁদছে, কেউ আবার চুপচাপ মাথা নিচু করে কোরআনের আয়াত পড়তে পড়তে চোখ মুছছে। একজন বৃদ্ধা উঠে দাঁড়িয়ে বলে, আমরা সবাই গাফিল ছিলাম। আমরা ভেবেছি রোজা রাখা আর নিয়াজ দিলে সবকিছু ঠিক থাকবে, কিন্তু ঘরের ভিতরে কি হচ্ছে তা আমরা জানতেই চাই না। মুফতি সাহেব বলেন, এখন আমাদের করণীয় হচ্ছে তার জন্য মাফ চাওয়া, তার আত্মা যেন আজাব থেকে মুক্তি পায় সেই চেষ্টা করা। একমাত্র দোয়া, কোরআন খতম, সদগা খায়রাত, এইগুলোই তার শেষ সম্বল।
তিনি পুরুষদের দিকে ফিরে বলেন, আর তোমাদের বলছি, যখন সন্তান বালেগ হয় তখন তাকে দুনিয়ার ফিতনা থেকে বাঁচাতে তার রাস্তাকে হালাল করা ফরজ। দেরিতে বিয়ে, দেরিতে রুকসাতি, এসব আজকাল অনেক গুনাহের দরজা খুলে দিচ্ছে, তোমরা সেটা বোঝো। এরপর মুফতি সাহেব সকলকে বলেন, চলো এখন আমরা আল্লাহর নাম নিয়ে তার গোসল শেষ করি। যারা পারবে তারা কোরআনের আয়াত পড়তে পড়তে ঘরে ঢুকো। কিছু নারী হেঁট মাথায় চোখ মুছতে মুছতে ঘরে ঢুকে। অদ্ভুতভাবে এবার তারা ঘরে ঢুকে দেখে আর কোনো সাবদা বিষধর বস্তুর চিহ্ন নেই। কোহিনূরের নিথর দেহটি ঠিক আগের মতোই পড়ে আছে, কিন্তু বাতাস যেন শান্ত, পরিবেশ আর সেই ভয়ের ছায়া নেই। মুফতি সাহেব বলেন, তোমাদের দোয়া আল্লাহ কবুল করেছেন। এখন সে যদি সত্যিকারে তওবা করত তবে এ শাস্তি তাকে নাও পেত, কিন্তু এখন আমাদের কাজ তার জন্য দোয়া করা। কোহিনূরের মা কাঁদতে কাঁদতে তার মেয়েকে গোসল দেন। তারপর রাতে তাকে দাফন করা হয় গ্রামের কবরস্থানে। অন্ধকার রাতে কয়েকটি মশাল জ্বলে, আলোর নিচে কয়েকটি মুখ চোখ মুছতে মুছতে দোয়া পড়ে। সেই রাতের পরে নোরাবাদ যেন আর আগের মতো ছিল না। সেই রাতের পরে কোহিনূরের মা প্রায়ই এক স্বপ্ন দেখতেন, আগুনের লেলিহান শিখার মধ্যে দাঁড়িয়ে কোহিনূর তাকে বলছে, আম্মা আমাকে দোয়া করো, আমি জ্বলছি। এই স্বপ্ন একাধিকবার আসে এবং প্রতিবার ঘুম ভেঙে মায়ের বুকের মধ্যে হাহাকার উঠে। তখন সে দৌড়ে চলে যায় ইমাম সাহেবের কাছে। সব শোনার পর ইমাম সাহেব বলেন, আপনি সদকা খায়রাত করুন, কোরআন খতম করান, এতিমদের খাওয়ান, আল্লাহর করুণা বড়, হয়তো তিনি মাফ করে দেবেন। প্রিয় দর্শক, এই ঘটনার মাধ্যমে আমরা বুঝতে পারি যে মুখোশ পরা ইবাদত কখনো আল্লাহর দরবারে গ্রহণযোগ্য হয় না। তওবা ছাড়া কোনো পাপ গোপনেও থাকে না, দুনিয়াতেও লজ্জাজনকভাবে প্রকাশ পায়। আল্লাহ আমাদের সবার গুনাহ ক্ষমা করুন এবং আমাদের সন্তানদের হিদায়াতের পথে রাখুন। আমিন। আমাদের ইসলামিক নলেজ চ্যানেলটি সাবস্ক্রাইব করতে ভুলবেন না। ভালো থাকবেন, সুস্থ থাকবেন, এই প্রত্যাশা আজকের মতো বিদায় নিচ্ছি। আল্লাহ হাফেজ।